হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা আর বাড়িতে দুষ্টুমি করো না, এবারে কিন্তু তাড়াতাড়ি পড়তে চলে আসো। চলো শুরু করি। পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, মেম খায় চা বিস্কুট। দেখো বাচ্চারা, এখানে মেম বসে চা বিস্কুট খাচ্ছে টেবিলে বসে। আর এখানে দেখো এই ঘোড়াটি পাগলা ঘোড়া আছে তো খেপে গেছে, ওই জন্য বিবিকে সরে যেতে বলছে। এই ছোট্ট ছেলেটি দেখো সে কি সুন্দর ঘোড়া নিয়ে খেলা করছে। আর দেখো এখানে আম পাতা কি সুন্দর মালাই করে ঝোলানো হয়েছে, আর এদিকে কত ফুল গাছ হয়েছে দেখেছো। আর ঘোড়াটি তো দু পা তুলে খেপে পুরো ওর দিকে ছুটে চলেছে, তাই না? চলো এরপরে কি আছে? মাছরাঙা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি নে, পরে এসে পাবি নে। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট ছেলেটি মাছরাঙা পাখিটিকে বলছে, মাছরাঙা পাখি রে, তোকে আমার বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে কত মাছ খেতে দেবো। এই ছোট্ট ছেলেটি এই মাছরাঙা পাখিটিকে বলছে। মাছরাঙা পাখিটি দেখো কত সুন্দর দেখতে, তার ঠোঁটটি হলুদ, তাই না? আর এখানে তো খোকন কি সুন্দর জামা প্যান্ট পরে তাদের বাগানে চলে এসেছে পুকুর ধারে। আর পুকুর ধারে কত ফুল ফুটে আছে, দেখো বাচ্চারা কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, তাই না? তো বাচ্চারা তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।